আজকে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের একদিন পরে সূর্য পরিবর্তন করবে এবং বুধ, সূর্য, শনি একসাথে কুম্ভ রাশিতে অবস্থান করবে। তো এই তিনটি গ্রহের যে প্রভাব কি পড়বে সিংহ রাশির উপর, এ সম্পর্কে আজকে বিশেষভাবে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের 11 তারিখে বুধ রাশি পরিবর্তন করছে, অপরদিকে 13 তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করবে, আর একসাথে এই তিনটি গ্রহ অবস্থান করবে। শনির সাথে যখন সূর্যের জুতি হয় কিংবা সূর্যের সাথে যখন শনির সমসপ্তম যোগ তৈরি হয়, তখন শনির বলে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। সমসপ্তম যোগ তৈরি হলে শনি বক্রি হয়ে যায়, তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। আর শনির সাথে যখন সূর্য অবস্থান করে তখন শনির কিন্তু বল বৃদ্ধি পেয়ে যায়। তো এই পরিবর্তনের কি প্রভাব সিংহ রাশির উপর পড়বে আজকে তুলে ধরব। তা আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনোভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তবে আলোচনাটি চন্দ্ররাশি অনুসারেই আপনারা দেখবেন। সূর্য আর শনির মাঝখানে বুধের অবস্থান, এখানটাতে কিন্তু অনেক কিছু বুঝাচ্ছে এই পরিবর্তনে, একটা মধ্যস্থতার ব্যাপার উঠে আসছে। কারণ শনি আর সূর্যের অবস্থান পরস্পর কিন্তু বিপরীত, এর মাঝখানে বুধের অবস্থান। তো সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে আলো, প্রশাসন সত্তা, সূর্য হচ্ছে রাজা। অপরদিকে শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মফলদাতা, অনুশাসন প্রিয়, অন্ধকার। এবার সূর্য আর শনির সাথে যখন সম্পর্ক তৈরি হয় তখন সবথেকে কিন্তু একটা ইগোর জিনিসটা চলে আসে, যে শনি সবসময় নিচু জিনিসটাকে নিয়ে চলে আসে। যেমন আমি উনার যোগ্য না, আমি কিভাবে উনার সাথে মিশবো, এরকম একটা নিচু মানসিকতা তৈরি হয়, এটা শনি থেকে তৈরি হয়। আর সূর্য থেকে তৈরি হয় এর বিপরীতটা কিন্তু সূর্য এখানটাতে আবার বুঝাবে যে সে তো আমার যোগ্য না, আমি কেন তাহলে তার সাথে মিশবো। তো সূর্য আর শনি যখন জুতিটা তৈরি হয় তখন কিন্তু এই নেগেটিভ জিনিসটা মনের মধ্যে আসে, অর্থাৎ এরকম ইগোর ভাব জিনিস কোনো সময় নিয়ে আসা উচিত না। এবার বুধ হচ্ছে শনির সাথেও যেরকম ভালো সম্পর্ক, পরম মিত্রতা, সেরকম সূর্যের সাথেও মিত্রতা সম্পর্ক। বুধ হচ্ছে বুদ্ধির কারক, বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা রাখে বুধ। এই প্রবল মানে জিনিসটা থাকে।
এবার সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে যে শনি আর সূর্যের মাঝখানে বুধের নিজের ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা এদের দূরত্বটাকে যথেষ্ট কম করার চেষ্টা করবে। যেই পরিস্থিতিটা তৈরি হোক সেই পরিস্থিতিটাকে যথেষ্ট সমতার মধ্যে রাখার চেষ্টা করবে এই সময়কালে। তবে বুধ 28 তারিখ পর্যন্তই থাকছে, তারপরে আবার বুধের রাশি পরিবর্তন হয়ে যাবে। তো সূর্য এই যে পরিবর্তনটা হচ্ছে, সূর্য কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গল, শতভিষা নক্ষত্র যার অধিপতি হচ্ছে রাহু এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যার অধিপতি দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, প্রত্যেকটি নক্ষত্র সম্পর্কেই তুলে ধরবো সূর্যের কি প্রভাব এই সিংহ রাশির উপর পড়ছে। তো সিংহ রাশির ক্ষেত্রে সূর্য নিজেই হচ্ছে রাশির অধিপতি, সপ্তম ঘরে অবস্থান করছে, শনি রয়েছে, তো শনির বলে কিন্তু এখানটাতে বৃদ্ধি পাবে। আর সিংহ রাশির ক্ষেত্রে বুধ এই ঘরেই অবস্থান করবে। বুধ হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা বাণীর ঘর, ধনসম্পত্তির ঘর, একাদশ ঘর যেটা লাভের ঘর, এই মিথুন রাশি। তো এই দুটি ঘরের অধিপতি হয় সপ্তম ঘরে অবস্থান করছে। তবে এখানটাতে শনির যে অবস্থান, এই অবস্থানটা সম্পূর্ণভাবে চেঞ্জ, কারণ শনি কিন্তু মার্গী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। এবং এই সময়কালে শুক্রের সাথে আবার রাশি পরিবর্তন যোগ তৈরি হয়েছে, দুই গুরুর দৃষ্টি ধনসম্পত্তির ঘরে পড়ছে। অর্থাৎ এখানটাতে শনির সাথে যে সূর্যের যে অবস্থান, এই অবস্থানে একটা কিন্তু তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে। বুধ যেরকম এখানটাতে একটা ভালো ভূমিকা পালন করবে, সেরকম গুরুর কাছ থেকেও কিন্তু এ সময় বিশেষ ভূমিকা দেখতে পাওয়া যাবে। আর তবে এই যে জুতিটা তৈরি হয়েছে, এই সময়কালে আবার বিশেষ কিছু দিক থেকে সিংহ রাশিকেও সাবধানে থাকতে হবে, কারণ দুটি গ্রহই তো বিপরীত, একটা হচ্ছে আলো তো আর একটা হচ্ছে অন্ধকার। সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকাম এই ঘর থেকে দেখা হয়। এখানটাতে শনি আর সূর্যের অবস্থান, এখানটাতে দেখা যাচ্ছে যে সূর্য শত্রু ঘরে অবস্থান করছে, কারণ শনি আর সূর্য কিন্তু সবসময় বিপরীত। তবে বুধের অবস্থান এবং যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, তো এই সময়কালে যে ভয়াবহ পরিস্থিতিটা তৈরি হতো সেই রকম ভয়াবহ পরিস্থিতি এখানটাতে তৈরি হওয়ার মতন অবস্থান কিন্তু তৈরি হয়নি। তবে যে ভালো পরিস্থিতি সেটাও কিন্তু যথেষ্ট ভালো না, মানে একটা নর্মাল পজিশন দেখা যাচ্ছে সূর্য আর এই শনির এই অবস্থানে। কিছু ক্ষেত্রে আবার যথেষ্ট ভালোও হবে এই সিংহ রাশির ক্ষেত্রে, কারণ রাশির অধিপতি সূর্য এখানে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু দেবগুরু বৃহস্পতি তো মার্গী অবস্থায় রয়েছে, কারক গ্রহ পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি কর্মের ঘরে মার্গী অবস্থায় রয়েছে এবং ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে, তাও দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং এই ফেব্রুয়ারি মাসেই আবার বকরি থেকে মার্গী হয়ে যাবে, যথেষ্ট ভালো সংকেত দিচ্ছে কিছু ক্ষেত্রে। তো যাই হোক, 13ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘর মিথুন রাশিতে অবস্থান করছে এবং অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। আর এই সময় বুধ সপ্তম ঘরে অবস্থান করছে দাম্পত্য জীবনে। তো এই সময় একটা এই দাম্পত্য জীবনে অশান্তির পরিবেশ থাকলেও একে অপরের কথাকে প্রাধান্য দেওয়ার দিকে বেশি লক্ষ্য থাকলেও একটা সমতা বজায় থাকবে এবং কর্মক্ষেত্রেও কিন্তু একটা বিপরীত পরিস্থিতি তৈরি হবে, একটা অস্থিরতা ভাব থাকবে, কিন্তু তৃতীয় ব্যক্তি দ্বারা এই জিনিসটা মেনটেন হবে, যে কেউ এসে একটা কোনো মধ্যস্থতা করলো। যারা পার্টনারশিপে বহুদিন ধরে ব্যবসা করছে তাদের মধ্যেও একটা নতুন একটা ডিল হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এই সময়কালে আবার যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, সরকারি দিক থেকে কোনো কেউ বড় বড় টেন্ডারের আশা করছেন, ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু কাজ এগোবে, কোনো তৃতীয় ব্যক্তি দ্বারা কাজের অগ্রগতি হবে, টেন্ডার পাওয়ার দিকেও যথেষ্ট সাহায্য হবে এই সময়। সরকারের পক্ষ থেকে কোনো বড় মালের অর্ডার, যারা সরকারকে বড় বড় মাল সাপ্লাই দেন, তাদেরও কোনো তৃতীয় ব্যক্তি দ্বারা এই সময় বিশেষ উপকৃত হবেন। খাবারের কাজগুলো যারা যুক্ত রয়েছেন, খাবারের কাজ, ক্যাটারিং, হোটেল, রেস্টুরেন্টের কাজে যারা যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ কিন্তু যথেষ্ট এই সময় হবে। মোট কথা, এই ধনিষ্ঠা নক্ষত্রে যখন অবস্থান করবে তখন তৃতীয় ব্যক্তির সাপোর্ট কিন্তু থাকছে, যে যে কোনো কাজ করতে গেলে কোনো একটা মধ্যস্থতার ব্যাপার থাকবে, যে যে কোনো কাজ করতে গেলেই একটা যোগাযোগ বা কারোর কোনো একটা বাইরের লোকের হেল্প এই সময় থাকছে। আবার যারা কলা বিভাগের সাথে জড়িত রয়েছেন, যেমন সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে ধনিষ্ঠা নক্ষত্রে। এবং এই সমস্ত কাজের সামগ্রীর ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্মও যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময়কালে শত্রুতাও যথেষ্ট ডিস্টার্ব করবে সিংহ রাশিকে। শত্রুতা কিন্তু আবার পুনরায় মাথা চাড়া দিয়ে উঠবে, ক্ষতির কিন্তু একটা মুভমেন্ট নেবে, কিন্তু সেটাও মধ্যস্থতার দ্বারা সেটাও কিন্তু ঠান্ডা হবে। কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, এটা কিন্তু থাকছে এই সময়। কর্মক্ষেত্রে যথেষ্ট কিন্তু কম্পিটিশন এই সময় দেখা দিবে। ধনিষ্ঠা নক্ষত্রে যতক্ষণ পর্যন্ত সূর্য থাকবে ততক্ষণ পর্যন্ত একটু সাবধানে চলাফেরা, ঠান্ডা মাথায় করে চলাফেরা করতে হবে। কারোর সাথে গণ্ডগোল, অশান্তি, বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। কোনো রকমভাবে কোনো সরকার বা প্রশাসনের সাথে কোনো রকম অশান্তিতে জড়িত হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে। কারণ একটা হুকুমদারি মনোমেজাজ আসবে এই সময়। সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, হচ্ছে সেনাপতি, আর সূর্য হচ্ছে রাজা। এবার সেনাপতির নক্ষত্রে আসা মানে একটা মনের মধ্যে ইগো জিনিসটাও চলে আসবে বেশি, একটু হুকুমদারির স্বভাব চলে আসবে। তো এগুলোর দিকে যথেষ্ট খারাপ।
মানে খেয়াল রাখতে হবে। এরপরে 19শে ফেব্রুয়ারি থেকে মার্চের 3 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। বর্তমানে সিংহ রাশির ক্ষেত্রে রাহু এই শতভিষা নক্ষত্রের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং এই অষ্টম ঘরে আবার শুক্রও অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। শুক্র হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর, কর্মের এবং কর্মের ঘর, যেটা হচ্ছে বৃষরাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং অবস্থান করছে আবার শনিরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর দেবগুরু বৃহস্পতি এই সময় মার্গী অবস্থায় রয়েছে, আবার ওই উচ্চ শুক্রের সাথে রাশি পরিবর্তন যোগ তৈরি করেছে এবং তাদের মিলিত দৃষ্টি যে আবার ধনসম্পত্তির ঘরে পড়ছে। তো অষ্টম ঘর হচ্ছে কি সংঘর্ষের ঘর, যেরকম সেরকম আকস্মিক ধনসম্পত্তি লাভও জিনিসটাকে দেখাচ্ছে। এবং এর মাঝখানে আবার 28 তারিখে বুধ আবার এই ঘরে ঢুকে যাবে এসে অষ্টম ঘরে, তো সে সময় একটা বিশেষ আলোচনা নয় হবে। তো কর্মক্ষেত্রে কিন্তু এই সময় একটা পরিবর্তন যোগ থাকছে এবং এই সময়কালে পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে, যেটা বহুদিন ধরে দীর্ঘকালীন ধরে চলে আসছে, আত্মীয় স্বজন হোক বা নিজের ভাই বোনদের সাথে হোক, যে একটা জায়গা জমি সংক্রান্ত যে একটা মানে অশান্তি চলে আসছে দীর্ঘদিন ধরে, তারও কিন্তু এই সময় একটা মিডিল ম্যান হিসাবে কেউ মানে মীমাংসা জিনিসটা করবে, তাতে সিংহ রাশি যথেষ্ট লাভবান হবে। বিমা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ম্যাচুরিটি ক্লেম, প্রভিডেন্ট ফান্ড, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালে শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ উচ্চ শুক্র রাহুর সাথে অবস্থান করছে, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ তামসিক গুণটাও প্রকাশ পাবে। রাহু তামসিক জিনিসটাকে প্রকাশ করাবে আর শুক্র হচ্ছে শখ আনন্দ ফুর্তি করাবে। আর তার নক্ষত্রে যে রাহুর নক্ষত্রে সূর্য অবস্থান করছে রাজা হিসাবে, তাহলে রাজার মনের মধ্যেও কিন্তু এগুলো আসবে, যেহেতু রাশির উপর দৃষ্টি পড়ছে সূর্যের, তাহলে এই সময়কালে এদিক থেকেও যথেষ্ট খরচাপাতি হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা চোখের সমস্যায় ভুগছেন, চুলের সমস্যায় ভুগছেন, উচ্চ রক্তচাপ, এগুলো অসুখ বিসুখ কিন্তু মানে যদি থাকে তো বেশি হবে, যদি না হয় তাহলে হয়ে যাবে, এরকম অবস্থা তৈরি হবে যদি না শরীর স্বাস্থ্যের উপর খেয়াল দেয়। এবং তার সাথে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকবে, একটা এক্সট্রা অ্যাফেয়ার সাথে যারা জড়িত রয়েছেন, এগুলো গোপন জিনিসগুলো মানে প্রকাশ পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে কর্মক্ষেত্রে এই সময় কিন্তু সংঘর্ষ জিনিসটাও থাকবে। এবার মার্চ মাসের 4 তারিখে সূর্য অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং এই নক্ষত্রে আবার শনিও অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি তো কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতিও কর্মের ঘরে অবস্থান করছে, এবং সেটা কিন্তু বৃষরাশি, আর বৃষরাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। তাহলে এইখান থেকেও কিন্তু যে অষ্টম ঘর সেটা তো মীন রাশি, তাহলে কি হচ্ছে এখান থেকেও কিন্তু সেই পরিবর্তন জিনিসটা থাকছে। কর্মক্ষেত্রে ভালো মহাজন ধরা বা কর্মক্ষেত্রে স্থানান্তর হওয়া বা কর্মক্ষেত্রে বাইরে যাওয়া, এই সমস্ত জিনিসগুলো থাকবে এই সময়।
এই সময়কালে যে দীর্ঘমেয়াদী কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো যথেষ্ট ভালো গতি লাভ করবে। যে বহুদিন ধরে যে কাজগুলো চলে আসছে, কোনো যার কুল কিরানা ছিল না, কোথায় লাভ হবে কি লাভ হবে না, এরকম যে একটা পজিশন তৈরি হয়েছিল, যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছে বা বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছে, তারপরে ব্রিজের কাজে যুক্ত রয়েছে, যে কাজগুলো বছরের পর বছর হয়ে আসছে, রাস্তাঘাটের কাজ, তো এই সমস্ত কাজে যথেষ্ট একটা কুল কিনারা আসবে এবং সরকারের দিক থেকে আটকে থাকা বিলগুলোও যথেষ্ট পাওয়া যাবে। কিংবা এই সমস্ত কাজের সাথে যারা জড়িত রয়েছেন, সেটা লেবার হোক বা মাল সাপ্লাই হোক, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট ভালো একটা আয় উন্নতির যোগ থাকছে। তবে বিমা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা এলআইসি বা ইন্স্যুরেন্স বা ম্যাচুরিটি ক্লেম এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। কারণ এই সময় বুধ এই ঘরে অবস্থান করবে এবং তার দৃষ্টি কিন্তু পড়বে ধন সম্পত্তির ঘরে। অর্থাৎ বুধ, শুক্র এবং রাহুর যে জুতি, তাদের মিলিত দৃষ্টি পড়বে দ্বিতীয় ঘর, যেটা ধন সম্পত্তির ঘরে। তবে সংঘর্ষ জিনিসটা এইখানটাতেও থাকছে, সংঘর্ষ কিন্তু পিছন ছাড়বে না। কারণ এরপরে সূর্য রাশি পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে, সেটা অষ্টম ঘর হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত সূর্য উচ্চ অবস্থায় ফিরবে না ততক্ষণ পর্যন্ত সিংহ রাশির একটু প্রবলেম রয়েছে, সংঘর্ষ নিয়েই চলতে হবে এই কয়েক মাস। এই সময়কালে সিংহ রাশি কোন কোন দিক থেকে সাবধানে থাকবে? বিশেষ করে সরকারি প্রশাসনের দিক থেকে কোনো রকম বেআইনি পথে চলা যাবে না, কিংবা বেআইনি পথে কোনো ইনকাম এই সমস্ত জিনিস করা যাবে না। যদি প্রশাসনের ঝুটঝামেলায় পড়ে তাহলে কিন্তু অনেক ধরনের অনেকভাবে হ্যাকেল হতে হবে জীবনে। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। তারপরে কোনো সরকারি এ গ্রুপ হোক আর ডি গ্রুপের লোক হোক, সম্পর্ক ভালো রাখতে হবে, তর্ক বিতর্কে যাওয়া যাবে না। এবং মধ্যস্থতা, যারা মধ্যস্থতা করবে তাদের জন্য তো ভালো, আর যারা মধ্যস্থতার সাপোর্ট নিবে তাদের জন্য তো খারাপ। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে লেখাপড়ি উভয়কেই করে নিতে হবে। যে মধ্যস্থতার কাজ করছে তাকেও লেখাপড়ি করে নিতে হবে পার্টির সাথে, এবং যারা মানে মধ্যস্থতার যার কাছ থেকে সাহায্য নিবে তার কাছ থেকেও কিন্তু লেখাপড়ির ব্যাপারটা করে নিতে হবে, না তো একটা ধোকাদারির ব্যাপার উঠে আসছে। এছাড়া পিতার সাথে সম্পর্ক যেরকম ভালো রাখতে হবে, সেরকম জীবনসাথীর সাথেও সম্পর্ক ভালো রাখতে হবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য বলছি, যাদের বয়স্ক পিতামাতারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। অস্থিভঙ্গের ব্যাপার বা হাড়জনিত সমস্যা, চোখের সমস্যা, এগুলো কিন্তু দেখা দিতে পারে এই সময়, অতএব এদিক থেকে সাবধান। এ সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই করবেন এবং প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এই প্রত্যেক দিন। এগুলো করলেই যথেষ্ট। তো যাই হোক, যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ করতে হবে, ঠান্ডা মাথায় চলতে হবে, এইটুকু কিন্তু মনে রাখবে অবশ্যই সিংহ রাশি। তো অনেক কথাই আলোচনা করলাম, যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে লাইকস শেয়ার অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।